আরে তাড়াতাড়ি করুন, আমার বাবা ভিডিও কল দিচ্ছে, তাড়াতাড়ি চুলটা লাগিয়ে দেন না। হ্যাঁ বাবা।
কি রে মা, তোর চুলের এই অবস্থা কে? কেমন যেন আওলা ঝাওলা, কি করছিস চুলের?
বাবা তুমি তো জানো আমার ফ্রেন্ডের সাথে আমি পার্টিতে গিয়েছিলাম, ওখানে যাওয়ার পর ওরা এরকম স্প্রে মেরেছিল, আমার হেয়ারগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি বোটক্স করার জন্য পার্লারে এসেছি।
আচ্ছা ঠিক আছে মা, তুই পার্লারে যেহেতু গিয়েছিস, তুই ওই চুলগুলো একটু কাটিং ছাটিং করে খুব সুন্দর কর, না হলে কিন্তু সারা জীবন আইবুড়ি হয়ে থাকবি, পাত্রপক্ষ তোকে পছন্দই করবে না।
হ্যাঁ বাবা, আমার চুলগুলো ঠিক করানোর জন্যই তো আমি পার্লারে এসেছি। এই নাও, তুমি পার্লারের আন্টির সাথে কথা বলো।
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমার মেয়ে যেহেতু গেছে আপনার ওখানে, তাহলে আপনি ভালো করে চুলটা কেটে দেন, আর যাতে আগের মতন হয়ে যায়।
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ের চুল আগে যেরকম ছিল ঠিক ওরকমই বানাই দিব। কিন্তু স্যার একটা কথা, এখন একটু বেশি টাকা লাগবে, ওই দশ হাজার টাকা হলেই চলবে।
কি বলেন ম্যাডাম, দশ হাজার টাকা লাগবে? এক কাজ করেন, কিছু টাকা কমলেন, ওই মানে এক হাজার টাকা কমলেন, নয় হাজার টাকার ভিতর কাজটা সেরে দেন ম্যাডাম।
আচ্ছা স্যার সমস্যা নাই, আপনি নয় হাজার টাকা দিতে চাইছেন নয় হাজার টাকায় দিয়েন, আমি আপনার মেয়ের চুল সেই আগের মতোই করে দিব, কোনো সমস্যা নাই, আপনি রাখেন।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার বিকাশে টাকাটা পাঠিয়ে দাও, রাখছি তাহলে।
বাবারে, তোমার মাথায় দেখা যায় অনেক বুদ্ধি, নকল চুল লাগিয়ে তোমার বাবার কাছ থেকে এতগুলো টাকা হাতে নিচ্ছ, এতগুলো টাকা দিয়ে কি করবে তুমি? হ্যাঁ
আরে আন্টি শুনুন, আমার বাবা হইছে একটা কিপটা মানুষ, কখনো টাকা পয়সা দিতে চায় না, আর এই জন্যই তো এই প্ল্যানটা করেছি। আর আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন না যে আমি এতগুলো টাকা দিয়ে কি করব। শুনুন, আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি, ওখানে গিয়ে মজা মাস্তি করব, ড্রিঙ্কস করব, ডান্স করব, অনেক কিছু হবে। তাছাড়া আমার বয়ফ্রেন্ড আসবে ওখানে, ওকেও আমি একটা গিফট করব, এই জন্য এতগুলো টাকা নিয়েছি। আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছেন না আমি তো রেডি টেডি হয়ে বের হয়েছি, আর আমার চুল তো অনেক সুন্দর আগের মতোই আছে। আচ্ছা ঠিক আছে, এখন এটা খুলে দেন তো।
আচ্ছা ম্যাডাম খুলতেছি, আমার কিন্তু একটা শর্ত আছে ম্যাডাম। আমার শর্তটা হচ্ছে আপনি যেহেতু নয় হাজার টাকা নেবেন, সেক্ষেত্রে ছয় হাজার টাকা আপনি রেখে দিন, আর তিন হাজার টাকা কিন্তু আমাকে দিতে হবে, না দিলে কিন্তু আমি সব বলে দেবো তোমার বাবাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবো নি, সমস্যা নেই। এখন এটা খুলুন, গরম লাগতেছে।
আচ্ছা।
আরে আন্টি তাড়াতাড়ি করুন না, বাবা আবার জেনে যাবে সবকিছু, তাড়াতাড়ি কর।
আর ঠিক করতে হবে না, বাবা জেনেই গেছে।
বাবা তুমি এসেছো, দেখো না আমার চুলগুলো কত সুন্দর করে করে দিয়েছে, ঠিক আগের মতো দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, তোমরা নকল চুল লাগিয়ে আমার কাছে টাকা হাতিয়ে নিতে চাচ্ছ তাই না? তোমাকে আমি লেখাপড়া করার জন্য আমি পাঠিয়েছি এই শহরে, লেখাপড়া করার নাম দিয়ে তুমি হচ্ছে রেস্টুরেন্টে এসে আজো বাজো সালপালের সাথে বসে এই আল্লাহ দামত করে ইডা ওটা খাওয়া, আর এইভাবে আমার থেকে টাকা হাতিয়ে নেওয়া, তাই না? আমি সব বুঝে গেছি মা, আমি সব বুঝে গেছি,
আন্টি আপনি একটু বাবাকে বুঝান না। বাবা তুমি যেটা ভাবছো ওরকম কিছু না বাবা, প্লিজ।
আমাকে আর বোঝাতে হবে না।
এই এই এখানকার যে মালিক না, সে মালিক আমাকে সব বুঝিয়েছে।
আরে ওইটা না রেজাউল চাচার মেয়ে তিশা, কিন্তু ও নকল চুল লাগিয়ে ওর বাবার কাছ থেকে এভাবে টাকা নিচ্ছে। যাই হোক, রেজাউল চাচাকে বিষয়টা জানাতে হবে।
আর তোমাকে লেখাপড়া করতে হবে না, তোমাকে বাসায় নিয়ে যায় ওই যে করিমের ছেলে আছে না, ওই যে সোবাহান, সোবাহানের সাথে তোমাকে শাদি দিয়ে দেব।
বাবা বাবা তুমি আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিও না বাবা, আমি পড়াশোনা করতে চাই বাবা, প্লিজ বাবা তুমি
পড়াশোনা করার নাম করে এইগুলো আমার পছন্দ হচ্ছে না। তুমি কেন আমার থেকে মিথ্যা কথা বলে টাকা হাতিয়ে নিতে চাচ্ছ? তোমাকে আমি টাকা পয়সা দেইনি, তুমি মার্কেট করার জন্য টাকা চাইছো, টাকা দিয়েছি। তুমি পিকনিকে যাওয়ার জন্য টাকা চেয়েছো, আমি টাকা দিয়েছি। কখন আমি টাকা দেই নাই, আর তুমি তুমি এইভাবে ফাঁকি দিয়ে আমার থেকে টাকা নিচ্ছ। মা, আমি সব বুঝে গেছি, চলো এখন বাসায় চলো।
বাবা মাফ করে দাও না আমাকে প্লিজ বাবা।
তোমার কোনো মাপ হবে না, বাসায় গিয়ে আমি তোমাকে বিয়ে দেওয়ার চেষ্টা করতে। চলো যাই, চলো।
না বাবা ছাড়ো।